কি বলে সব থেকে ভালো মানের যে কোয়ালিটিগুলো আছে, সব থেকে ভালো মানের যে ড্রেসগুলো আছে, ওই ড্রেসের মধ্যে আজকে কিন্তু মার্শাল ড্রেস নিয়ে আসলাম, ঠিক আছে? আজকে নিয়ে আসছি মার্শাল ড্রেস। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। আজকে অনেকগুলো ড্রেস নিয়ে আসছি, তারা আজকে অনেকগুলো ড্রেস নিয়ে আসছি মার্শালের মধ্যে, যেগুলো সর্বোচ্চ মানের, যে ড্রেসগুলো থাকবে সর্বোচ্চ মানের মার্শাল, ওই ড্রেসগুলো আজকে দেখবেন আমাদের লাইভ থেকে। অবশ্যই যার যেমন পছন্দ, যার যেমন খুশি, স্ক্রিনশটগুলো রাখতে ভুলবেন না ইনশাআল্লাহ। আজকে দেখবেন সব থেকে ভালো মানের যে মার্শাল ড্রেস আছে, সব থেকে ভালো মানের মার্শালগুলো দেখবেন আজকে ইনশাআল্লাহ। তো অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন, ঠিক আছে? তো আর কথা বলাচ্ছি না, আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, একের পর এক কালেকশনগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ। আমি একের পর এক সবগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ। আপনি কি করবেন, স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখতে ভুলবেন না ইনশাআল্লাহ। এখন কেউ কল দিবেন না প্লিজ, হ্যাঁ এখন কেউ কল দিবেন না। আমি আজকে অনেক ভালো ভালো কালেকশন দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ লাইভটা দেখবেন ইনশাআল্লাহ। তোর কথা বলছি না, চলুন দেখি আজকে কি কি কালেকশন আছে আমাদের মাঝে। দেখেন এটা হচ্ছে আপনার একটা জামা, দেখেন কত চমৎকার ডিজাইন, কত চমৎকার ডিজাইন। আজকে জাস্ট শুধুমাত্র ডিজাইনগুলো দেখবেন, আজকে কাজ হচ্ছে শুধুমাত্র ডিজাইনগুলো দেখবেন এবং স্ক্রিনশট রাখবেন। কারণ আজকে যে কালেকশনগুলো দিচ্ছি, যে মার্শালের ড্রেসগুলো দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু মানে সব জায়গায় পাওয়া যায় না। আমি একটু বলতেছি আপনাদেরকে, সব জায়গায় ড্রেসগুলো পাবেন না, কারণ এগুলো হচ্ছে সেরা মানের ড্রেস, এগুলো দামি, মানে দামি ড্রেসের মধ্যে আর কি, খুবই ভালো মানের ড্রেস এগুলো। হ্যাঁ, সবাই রাখে না বা সবাই বিক্রি করতে পারে না, এই ড্রেসগুলো সবাই রাখে না বা সবাই বিক্রি করতে পারে না। এই জন্য কিন্তু আপনারা এখান থেকে স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ, যার যেমন ইচ্ছে স্ক্রিনশট রাখবেন। মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস আপনারা নিতে পারেন। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এরপরে আমি আপনাকে দেখাচ্ছি আরো একটা ওড়না, দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন দুইটা, মানে প্রত্যেকটা ওড়নার মধ্যে সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা ওড়নার সাইডে থাকবে কাটওয়ার্ক করা, এবং এগুলো থাকবে ফ্যাশনেবল ওড়না, ফ্যাশনেবল ওড়নার মধ্যে সাইডে থাকবে কাটওয়ার্ক করা, অনেক চমৎকার ডিজাইন। আর গত 2 দিন লাইভে আসতে পারি নাই, হ্যাঁ আবার কন্টিনিউ করতেছি আজকে থেকে। অবশ্যই আমরা কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করতেছি আপনাদের জন্য, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের জন্য প্রতিদিন আমরা ভিডিও আপলোড করতেছি এবং লাইভে আসতেছি। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটি, মানে সালোয়ার জামা ওড়না সালোয়ার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এগুলো হচ্ছে ড্রেস ভাই, দেখেন কত চমৎকার ডিজাইন, কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে সর্বোচ্চ মানের ড্রেস, সেরা মানের ড্রেস। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, শর্ট রাখবেন, যার যেমন পছন্দ এখান থেকে স্ক্রিনশট শর্ট রাখবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মানে আজকে জামা ওড়না সালোয়ার তিনটে কিন্তু আলহামদুলিল্লাহ সেরা মানের, ঠিক আছে? সেরা মানের জামা ওড়না সালোয়ার। আমি প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাচ্ছি, আজকে লাইভটা অনেক বড় হবে। আজকে প্রথমে দেখাচ্ছি মার্শাল, প্রথমে দেখাচ্ছি মার্শাল, এরপর দেখাচ্ছি আপনাদেরকে বৃষ্টি বোরিং, ঠিক আছে? কে কে চলো তাই প্রথমে দেখাচ্ছি মার্শাল, এরপর দেখাচ্ছি বৃষ্টি বোরিং। জামাটা ওনাটা আমাদের কাপড়ের উপরে দিস.
দেখেন এটা আরো একটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন থাকবে একেবারে ইনটেক কালেকশন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন থাকবে ইনটেক ডিজাইন এবং দাও সেরা মানের ডিজাইন। দেখেন এটা হচ্ছে জামা এবং ওড়নাটা, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে 10 পিস কালেকশন নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। আপনার ঠিকানা এই স্পেশাল কালেকশনগুলো সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায় পাঠাচ্ছি এই কালেকশনগুলো। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন, শোরুমে এসে অর্ডার করতে পারেন, কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন এগুলো হচ্ছে কালেকশন, দেখেন কত সুন্দর ড্রেস, কত চমৎকার কালেকশন, কত চমৎকার ড্রেস। রাখো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, খুবই চমৎকার চমৎকার কালেকশন, এক্সক্লুসিভ যে ডিজাইনগুলো আছে আজকে দেখবেন এক্সক্লুসিভ ডিজাইন। আজকে কালেকশনগুলো হচ্ছে একটু হাই বাজেটের, হ্যাঁ একটু বেশি বাজেটের কালেকশন। আপনারা জানেন আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সেরা সেরা কালেকশনগুলো দেওয়ার জন্য, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে নিয়ে আসলাম একটু হাই বাজেটের কালেকশন, যেগুলো একটু দামের মধ্যে পড়বে। অনেকে আছে না যে ভাই ভালো মানের ড্রেস দেখান, আপনি যদি ভালো মানের ড্রেস এখান থেকে মানে দেখাতে পারেন এবং বিক্রি করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে খুবই ভালো ভালো ডিজাইন দেখাচ্ছি, খুবই মারাত্মক মারাত্মক ডিজাইন কিন্তু দেখাচ্ছি আজকে। তো অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস কালেকশন নিতে পারেন। হাই হ্যালো ভাই, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন। দেখেন কাপড় দেখেন, এই কাপড়গুলো হচ্ছে মানে অনেক সফট ফিনিশিং, অনেক সফট ফিনিশিং কাপড়গুলো। কাজটা দেখেন কত চমৎকার কাজটা দেখেন, মানে এইগুলো হচ্ছে সেরা মানের ডিজাইন, ঠিক আছে, সেরা মানের ডিজাইন। বর্তমানে যে মার্শালগুলো আছে তার থেকে সর্বোচ্চ মানের যে কাপড় আছে, সর্বোচ্চ মানের যে ডিজাইন আছে, ওই ডিজাইন কিন্তু আজকে আপনারা দেখতেছেন আমাদের এই লাইভ থেকে। অবশ্যই যারা যারা দেখতেছেন, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইন দিয়ে যাচ্ছি, প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইন দিয়ে যাচ্ছি ভিডিওতে এবং লাইভে। ভিডিও এবং লাইভ থেকে আপনারা প্রতিদিন নতুন নতুন ডিজাইন দেখতেছেন আমাদের কাছ থেকে। এগুলো আরো আরো ডিজাইন দেখতে হলে কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজার তৃতীয়তলার মধ্যে হচ্ছে আমাদের শোরুমটা। আয়শা প্লাজার তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে এসেছি, কত ভালো ভালো ডিজাইন আসছে আজকে। জাস্ট কি করবেন, ভালো করে জাস্ট স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখবেন। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কয় পিস, 10 পিস। 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন কাপড়টা দেখেন কত চমৎকার কালার কম্বিনেশন, কত সুন্দর ডিজাইনগুলো। ভাই বর্তমানে কিন্তু এইগুলো চলতেছে, বর্তমানে এই ডিজাইনগুলো চলতেছে, এই কালারগুলো চলতেছে। অবশ্যই যারা দেখতেছেন নেওয়ার জন্য যদি নিবেন তাহলে কি করবেন, স্ক্রিনশট রাখবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখবেন। ভাই অনেকে তো আছে একটা দেখা দিয়ে দেয় আরেকটা, একটা দেখাই দিয়ে দেয় আরেকটা, বাট আমাদের কথা হচ্ছে আপনি যেটা দেখবেন ওইটা নিবেন, যেটা দেখবেন এটা নেবেন। এটা হচ্ছে একটা সুনামধন্য প্রতিষ্ঠান, বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে আমাদের এই সুনামধন্য একটা প্রতিষ্ঠান। আপনি চাইলে আসতেও পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। ওইটা আপনার ইচ্ছা মতো, ওইটা আপনার ইচ্ছা মতো, আপনার চাহিদা মতো আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন যদি আপনি আসতে পারেন। আর যদি না আসতে পারেন কি করবেন, ভিডিও কল দিবেন, আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। ওই যে বললাম না যে একটা দেখায় দিয়ে দেয় আরেকটা, এই জন্য ভিডিও কল দিয়ে দেখবেন। আপনি আমার কাছ থেকে নেন, আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, ভিডিও কলে কালেকশনগুলো দেখবেন। বর্তমানে অনেক পেজ আছে, অনেক পেজ আছে, অনেক ইউটিউব চ্যানেল আছে, তারা কি করে, হ্যাঁ মানে শুধু শুধু অফার দিয়ে দেয়, শুধু শুধু অফার দিয়ে দেয়। হ্যাঁ, ওই অফারটা দেখে কিন্তু অনেকে লোভে পড়ে যায়, এরপরে অ্যাডভান্স করে, অ্যাডভান্সটা কিন্তু আপনার জলে চলে যায়, অ্যাডভান্সটা নেওয়ার পরে কিন্তু টাকাটা মেরে দেয়। এই জন্য যারা যারা এইসব ভিডিও দেখেন তাদেরকে বলতেছি, আপনি যদি পারেন ভিডিওটা মানে তাদেরকে ব্লক করার চেষ্টা করবেন, তাদেরকে ব্লক করার চেষ্টা করবেন। এবং যারা এইসব ভিডিও দেয়, হ্যাঁ মানে তাদেরকে নক দিবেন না, ঠিক আছে? আজকে অনেকজনে আমাকে বলছে, যেহেতু শুক্রবার আমাদের শোরুম খোলা থাকে, শুক্রবার আসছে 4-5 জন আমাকে বলছে, ভাই আপনারা তো বান্টি বাজার থেকে ভিডিও দেন, হ্যাঁ, বা ওইখান থেকে মানে বা গাউসে থেকে, বাবুরা থেকে বা অন্যান্য জায়গা থেকে অনেক ফেক ভিডিও দেয়, যে ভিডিওগুলো দিয়ে মানে কিছু কিছু ভিডিও আছে যে মানে আমি ভিডিওটা আপলোড দিয়েছি, আমার ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে বলতেছে ভাই শুধুমাত্র আগলা একটা ভয়েস দিয়ে দিছে, শুধুমাত্র আগলা একটা ভয়েস দিয়ে দিবে যে ভাই 300 করে থ্রি পিস বা 200 করে থ্রি পিস, পরে বলবে অ্যাডভান্স দিতে, পরে অ্যাডভান্স টাকা মারিয়ে দিবে। হ্যাঁ, হয়তো আলহামদুলিল্লাহ এখন আমার ভিডিও কেউ কেটে ছাড়ে নাই, হ্যাঁ এখনো কেউ পোস্ট করে নাই, কিন্তু অনেকে ভিডিও কেটে কেটে পোস্ট করে দিছে শুধুমাত্র আপনার কি বলে ওই যে অ্যাডভান্সের টাকাটা মেরে দেওয়ার জন্য, ঠিক আছে? তো অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন আর সাবধান থাকার, এবং ভালো ভালো পেজ থেকে যারা সবসময় লাইভে আসে, সবসময় আপনাদেরকে ভিডিও দিয়ে যায়, তাদের কাছ থেকে অর্ডার করার চেষ্টা করবেন। দেখেন এটা কিন্তু একটা অন্যরকম একটা ডিজাইন, মাঝখানে মাঝখানে কাজ করা আছে, এটা কোনো গলা ডিজাইন নেই, মাঝখানে মাঝখানে কাজ করা আছে, কাজ করা আছে এটা। তো যেটা বলতেছিলাম, ফাঁদে পা দিবেন না, একটু কষ্ট করে দরকার হয় ফার্স্ট টাইম দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন। আর যদি আসতে না পারেন, যে আমরা কিন্তু আগামী লাস্ট 2 বছর যাবৎ, যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি, লাস্ট 2 থেকে 2.5 বছর যাবৎ আমরা কিন্তু আপনাদেরকে কন্টিনিউ প্রত্যেকদিন ভিডিও দিতেছি। হয়তো ঈদের মধ্যে যে ছুটিগুলো আছে ওই ছুটিতে আমরা ভিডিও দিই না, তাছাড়া কন্টিনিউ আপনারা মানে আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি লাস্ট 2 থেকে 2.5 বছর যাবৎ, ঠিক আছে? তো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা মানে কি বলে বিশ্বাসের সহিত আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে আবার বিজনেস করতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলতেছি, যারা যারা পাইকারি থ্রি পিস নেবেন তারা একবার আসার চেষ্টা করবেন, ফার্স্ট টাইম শোরুমে আসার চেষ্টা করবেন, এরপরে ভিডিও কলে দেখে দেখে তারপর নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে বর্তমানে যে কালেকশনটা দেখাচ্ছি, এখন এই কথা বলি, এটা কথা বলি, অন্য কথা অনেক বললাম। বর্তমানে যে কালেকশনটা দেখাচ্ছে এটা হচ্ছে থ্রি পিসের মার্শালের জগতে সব থেকে ভালো মানের থ্রি পিস। দেখেন এটা কিন্তু ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামাটা। দেখেন মার্শালের জগতে, মার্শাল থ্রি পিসের জগতে সব থেকে ভালো মানের প্রোডাক্ট হচ্ছে এইটা। এটা কিন্তু পাকিস্তানি থ্রি পিস বলে বিক্রি করতেছে। ভাই প্রাইস কত টাকা?
এটার প্রাইস কত টাকা ভাই? এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এটার প্রাইসটা বলা যাবে না, এটা কিন্তু পাকিস্তানি থ্রি পিস বলে মার্কেটে বিক্রি হচ্ছে। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা প্রাইস বলে দিব আপনাদেরকে। বা সরাসরি কল দিয়ে বলতে পারেন যে ভাই মার্শাল থ্রি পিসের দাম কত, আমরা আপনাকে মার্শালটা বলে দেবো, ঠিক আছে? এটা প্রাইসটা বলতেছি না, একেবারে নতুন কালেকশন, নতুন কালেকশন, এই জন্য আমরা প্রাইসটা বলতেছি না। যারা যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দেবো। অন ইয়ারের প্রাইসটা বললে আমার থেকে বেশি অসুবিধা আপনাদের হবে। অসুবিধা কেমন অনেকে বলতে পারে ভাই অসুবিধা কি? ভাই অনেক অসুবিধা আছে, সেটা হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি ভাই, আমাদের কাছ থেকে আপনারা নিলে কি করবেন, খুচরা বিক্রি করবেন। এখন যদি আমি অনিয়ারে সবার সামনে দামটা বলে দিই আপনি বিক্রি করতে পারবেন না, এটাই স্বাভাবিক বিষয়। হ্যাঁ, আপনি ভালো দাম হাঁকাতে পারবেন না, এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে এটা দামটা বলতেছি না। যারা যারা বিজনেস করে, মানে যারা মূলত বিজনেস করে তারা কখনো এইভাবে দাম জিজ্ঞেস করে না, ঠিক আছে? হয়তো কিছু কিছু প্রোডাক্ট আমরা দাম বলে দেই, কিন্তু যারা বিজনেস করে তারা এইভাবে দাম জিজ্ঞেস করে না। কেন জিজ্ঞেস করে না সেটা হচ্ছে কারণ পাইকারি নেবে সে তো আবার বিক্রি করতে হবে, তাই না? তার তো আবার বিক্রি করতে হবে, এই জন্য তারা দামটা জিজ্ঞেস করে না। হোয়াটসঅ্যাপের মধ্যে মানে আস্তে করে SMS দেয় যে ভাই দামটা কত বলে দেন, পছন্দ হলে নেই, পছন্দ না হলে কিছু করার নাই। দেখেন এটা হচ্ছে কাজ, দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন দেখেন, কাজগুলো দেখেন, মানে সেরা মানের কাজ। দেখেন প্রত্যেকটা কাজ হচ্ছে সেরা মানের কাজ, সেরা মানের কালেকশন। অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? লাইক কমেন্ট করবেন, কেমন ড্রেসগুলো কেমন অবশ্যই জানাবেন আমাদেরকে, ড্রেসগুলো কেমন জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। থাক, বাদ দাও। এরপর দেখাচ্ছি আপনাকে বৃষ্টি বোরিং কালেকশন, ঠিক আছে? মার্শাল তো অনেক দেখাইলাম, এটার দাম বলে দিচ্ছি আমরা, এটার দামটা বলে দিচ্ছি আমরা, ঠিক আছে? বৃষ্টি বোরিং পড়বে মাত্র 1000 টাকা এক এক পিস, এক্সক্লুসিভ কোয়ালিটি, এক্সক্লুসিভ quality, মাত্র 1000 টাকা, ঠিক আছে? ড্রেসগুলো সত্যি অনেক ভালো ভাই। আমরা লাইভে যে ড্রেসগুলো নিয়ে আসি, ঠিক আছে, এই ড্রেসগুলো বাছাই করে নিয়ে আসি, যে ড্রেসগুলো আপনারা দেখলে অবশ্যই পছন্দ করবেন, এমন বাছাই বাছাই করে এই লাইভের জন্য ড্রেসগুলো আমরা নিয়ে আসি, ঠিক আছে? আমরা কিন্তু ভিডিও আপলোড করতেছি, হ্যাঁ, আমার ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করতেছি, ফেসবুকে ছবি আপলোড করতেছি, রিলস আপলোড করতেছি আপনাদের জন্য, যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনারা অ্যাক্টিভ থাকেন আমাদের সাথে। তার পাশাপাশি আমরা এখন লাইভ করতেছি, আর লাইভের মধ্যে যে কালেকশনগুলো নিয়ে আসি এগুলো বাছাই করা কালেকশন। এগুলো হয়তো সবাই বলবে না যে ভাই লাইভের মধ্যে বাছাই করা কালেকশন এগুলো কি, তারপর আমি বলতেছি লাইভের মধ্যে যে কালেকশনগুলো নিয়ে আসি সবগুলো থাকবে বাছাই করা কালেকশন। টান দাও এটা। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, ঠিক আছে? অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এটার দামটা বলে দিলাম মাত্র এক এক পিস 1000 টাকা। এগুলো পাইকারি মূল্য, এগুলো হচ্ছে ভাইরাল প্রোডাক্ট। এটা বিক্রি হচ্ছে আপনার 1350 টাকা, আমি বলে দিচ্ছি আপনাদেরকে 1350 টাকা এটা বিক্রি হচ্ছে আপনার খুচরা। দেখেন বৃষ্টি বোরিং, এটা হচ্ছে বৃষ্টি বোরিং এর মধ্যে দেখেন নিখুঁত, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু ভালো মানের কালেকশন, ভালো মানের কোয়ালিটি। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জামা ওড়না দুইটা দেখাচ্ছি, সালোয়ার হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ। তো অবশ্যই যারা যারা নেবেন স্ক্রিনশট রাখবেন। বৃষ্টি বোরিং এর মধ্যে হ্যাঁ মারাত্মক কিছু ডিজাইন আছে, যেই ডিজাইনগুলো ভাইরাল, যেই ডিজাইনগুলো ভাইরাল ওই ডিজাইনগুলো কিন্তু আসছে, ঠিক আছে? তো অবশ্যই যার যেমন পছন্দ, দেখি এমন দেখলাম দিবি, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস আমাদের কাছে নেবেন। আপনি চাইলে মার্শাল থেকে 5 পিস নিতে পারেন, যেটা এতক্ষণ যাবত লাইভে দেখাইছি। আর আপনার বৃষ্টি বোরিং থেকে 5 পিস নিতে পারেন, মিলিয়ে টোটাল 10 পিস আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নেবেন। আবারও দোকানের ঠিকানা বলতেছি, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। ভাই কত টাকা? ভাই 1000 টাকা, এগুলো এক এক পিস 1000 টাকা বিক্রি করবেন 1350 বলে দিলাম। এগুলো 1350 করে মানে এভেলেবেল সেল হচ্ছে। এগুলো অবশ্যই নিয়ে নেবেন, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। 10 পিসে কম আমরা সেল করি না, যেহেতু পাইকারি সেল করি সেক্ষেত্রে আমরা 10 পিসে কম সেল করি না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কাজটা দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, ভালো ভালো কোয়ালিটি কিন্তু আজকে দেখছেন আমাদের লাইভ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অনেকে দোকানে আসতে চান, দোকানের ঠিকানা জানেন না, দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। হ্যাঁ জোবাইর আসতে, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা আসবেন আপনারা দেখতেই পাবেন, বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদেরটা। দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ, দেখে দেখে নিয়ে যাবেন। কারণ হচ্ছে কি, অনেকে বলে যে ভাই আমি তো ফার্স্ট টাইম বিজনেস করতে চাই, মানে এসে দেখে দেখে নিতে চাই, অবশ্যই আসতে পারেন ভাই। আমরা তো ওইরকম দোকানদার না যে আমি ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দিলাম, হ্যাঁ পরবর্তীতে আপনার দোকানের ঠিকানা জানতে চাচ্ছেন, আমি দোকানের ঠিকানা বলতেছি না, এরকম দোকানদার আমরা না, ঠিক আছে? তো অনেকে আছে দোকানের যে ঠিকানা জানতে চায়, পরবর্তীতে দোকান ঠিকানা বলে না। কেন বলে না? কারণ তাদের কোনো দোকানই নেই, তারা শুধু শুধু ই করতেছে। দেখবেন যে বিভিন্ন কারখানা থেকে ভিডিও দিচ্ছে, তাতে কারখানাই নেই, ঠিক আছে? বান্টি বাজারের হাতে গোনা, আমি বলি আপনাকে, হাতে গোনা কয়েকজনের, তারপর আমার মনে হয় না যে 10-এর অধিক হবে যাদের কারখানা আছে। বান্টি বাজার হাতের গোনা কয়েকজনের কারখানা আছে। হ্যাঁ, তাছাড়া অনেকে কি করে যে অন্য কারো কারখানা থেকে ভিডিও করে তারা ভিডিও আপলোড দিচ্ছে। অনেকে মনে করে যে ভাই হ্যাঁ ওদের তো কারখানা আছে, এই ড্রেসটা দেখা দিই, মনে করে যে ভাই ভাই ওদের তো কারখানা আছে, ঠিক আছে। আসলে কিন্তু এগুলো শুধু শুধু ধোকা, শুধু শুধু ধোকা। আমাদের কাছ থেকে কাপড় নিয়ে বান্টি বাজার অনেক শোরুমে বিক্রি করে, এগুলো বলা উচিত না। ওই যে আজকে একজনে বললো যে ভাই আমি তো ওর কাছ থেকে নেই, ওদের তো কারখানা আছে, ওরা কারখানা ভিডিও দেয়। ভাই আমি তো কারখানা ভিডিও দেওয়ার সময় নাই আমার। আমাদের কারখানা তিনটা, একটা না, আমাদের তিনটা কারখানা আছে, বাট আমার কারখানা থেকে ভিডিও দেওয়ার সময় নাই ভাই, কারণ আমরা এখানে সেল করতে আসছি, মানে ফুটানি করতে আসি নাই, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালেকশন। দেখেন হাসিব ভাইয়ের থ্রি পিসের দামটা কত? হোলসেল নিচে দিয়েন হোয়াটসঅ্যাপে, নিচে দিয়েন। হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তো আমরা বলে দেবো। আর এটা তো মনে করেন যে 1000 টাকা বলে দিলাম, এটা 1000 টাকা এক এক পিস দাম বলে দিছি, ঠিক আছে? আর এতক্ষণ এর আগে যে মার্শালটা দেখাইছি ওইটার দামটা আসলে বলি না, ওইটার দামটা বলা নিষেধ আছে আমাদের। হ্যাঁ আমাদের কাস্টমাররা নিষেধ করে, যারা বর্তমানে অনলাইনে দুমসে সেল করতেছে আমাদের কাছ থেকে কাপড়গুলো নিয়ে, আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে এই একটার উপরে একটা রাখিস, আমাদের কাছ থেকে কাপড় নিয়ে দুমসে সেল করতেছে। তো এখন যদি আমি প্রাইসটা বলে দিই তারা বিক্রি করতে পারে না। প্রথম যে ড্রেসটা দেখাইছি ওটা বিক্রি করতেছে 2000 টাকা, বিক্রি রেট বলে দিলাম, আমি কিন্তু অনেক কমে দিচ্ছি, অনেক কমে দিচ্ছি, ঠিক আছে? প্রথম যে ড্রেসটা দেখাইছি, আর এগুলো যেগুলো আছে এগুলো 1350 টাকায় মানে বিক্রি করবেন, আমরা রাখতেছি 1000 টাকা, আমরা রাখতেছি 1000 টাকা। দেখেন এটা হচ্ছে ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কিন্তু ডাউন পোর্শনে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে ডাউন পোর্শন, ডাউন পোর্শনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কাজ করা আছে। এগুলো সেরা মানের ড্রেস, সেরা মানের কোয়ালিটি। আর ওড়নাগুলো দেখ, ওড়না তো দেখাই নাই, হ্যাঁ হ্যাঁ কি বললাম, ওড়নার মধ্যে কাটওয়ার্ক করা আছে। দেখেন ওড়নার মধ্যে প্রত্যেকটা ওড়নার মধ্যে সাইড জুড়ে কিন্তু কাটওয়ার্ক করা আছে, প্রত্যেকটা ওড়নার সাইড জুড়ে কিন্তু কাটওয়ার্ক করা আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আসলে মানে পেজে অনেক সেল হয়, অনেক সেল হয় পেজে। এই যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, আমাদের ইউটিউব থেকে যারা দেখতেছেন লাইক করবেন, এবং আপনার কি বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন আমাদেরকে, যাতে করে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার উৎসাহ পাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ওড়না দেখেন কত চমৎকার ওড়না ডিজাইনটা, খুবই ভালো ওড়না ডিজাইন। আর কাপড়গুলো কিন্তু অনেক চমৎকার কাপড়, ভালো মানের কাপড় এগুলো, ভালো মানের সুতা, ভালো মানের কাপড়, মানে অরিজিনাল সুইচ কটনের মধ্যে, এগুলো হচ্ছে অরিজিনাল সুইচ কটনের মধ্যে ভালো সুতো এগুলো। অবশ্যই এগুলো নিতে পারেন। এই কাস্টমার মানে এই কালেকশনগুলো নিলে অবশ্যই কাস্টমার পছন্দ করবে। পছন্দ করার কারণ হচ্ছে কাপড় ভালো। আমি আবারও বলি, লাইভে তো যেই ড্রেসগুলো নিয়ে আসি ওইগুলো আমি নিজে বাছাই বাছাই করে নিয়ে আসি, ওইগুলো আমি নিজে বাছাই বাছাই করে নিয়ে আসি। অবশ্যই যার যেমন পছন্দ নিয়ে নেবেন, মিনিমাম 10 পিস। চাইলে শোরুমে আসতে পারেন কিংবা সরাসরি ভিডিও কল দিতে পারেন, ভিডিও কল দিয়ে তো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো। একটু বলে রাখি আপনাদেরকে, ভালো কথা মনে হয়েছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ। হ্যাঁ, আজকে এক জায়গায় মানে কালেকশন পাঠাইলাম, আর সেটা কোথায়? ময়মনসিংহ ভালুকায়, ভালুকা ময়মনসিংহ পাঠাইছি। তো আমরা তো প্রত্যেকটা ভিডিওতে বলে দিই ভাই ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আছে আপনার, ঠিক আছে? তো উনি আজকে মাল রিসিভ করে না, যে ভাই বা কাপড় রিসিভ করবো না। কেন রিসিভ করবেন না? যে ভাই আপনার তো ডেলিভারি চার্জের কথা বলে দেন নাই, আমি তো এর আগে আনছি ডেলিভারি চার্জ ফ্রি দিছে। ভাই যেই জায়গার মধ্যে এক পিস কাপড়ের ডেলিভারি চার্জ 150 টাকা নেয় ঢাকার বাইরে, ঠিক আছে? ওই জায়গার মধ্যে তাকে আমি 15 পিস কাপড় পাঠাইছি, 320 টাকা ভাড়া আসছে। যেহেতু ওজন হিসেবে ভাড়া নেয়, ভাড়াটা তো আর আমি নিই না, তাই না? ডেলিভারি চার্জটা আমি নিই না, ওজন হিসেবে একটি ডেলিভারি চার্জ নেয়। তো উনি ডেলিভারি চার্জ দিবে না, যে ভাই ডেলিভারি চার্জ দেবো না, আপনার দিলে দেন, না দিলে কাপড় নিয়ে যান। পরবর্তীতে কল দেয় আমাকে যে ভাই দিলে কিন্তু আপনারই ভালো। ভাই আমার ভালো মানে? সে ভাই, যা ভাই আপনি যদি কাপড় নাও দেন তারপর আপনার ভাড়াটা লাগবেই, দিয়ে দেন, আপনার ভাড়াটা তো গেছে ঠিক আছে, বাট আপনার কাপড়টা মানে কাপড়টা বিক্রি হয়ে গেল, আপনার প্রফিট হয়ে গেল। মানে আমাকে এই বুদ্ধি দেয় যে ভাড়াটা তো আপনার লাগতেছে, আমি তো কাপড় যদি রিসিভ না করি তারপরে ভাড়া লাগতেছে, আমি ভাড়া দেবো না, আপনার দিয়ে দেন, ঠিক আছে? তো অনেক চালাক মানুষ আছে যারা কি করে যে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, ঠিক আছে? তো উনি জানে যে ডেলিভারি চার্জ আমরা যদি মনে করেন যে উনি রিসিভ না করে আমাদের ডেলিভারি চার্জ কিভাবে দিচ্ছে, নিচে দে, নিচে দে, তো ডেলিভারি চার্জ লাগবেই, ঠিক আছে? তো এই জন্য উনি আমাকে বলে, মানে বুদ্ধি দেয় যে ভাই আমি একটা বুদ্ধি দেই, আপনি শোনেন, এখন যদি ডেলিভারি চার্জটা আমি আপনাকে কি বলে মানে আমি যদি কাপড়টা রিসিভ না করি আপনার ডেলিভারি চার্জ লাগবেই, আপনি আমাকে দিয়ে দেন, ডেলিভারি চার্জ ছাড়াই আপনাদের লস হবে না, এই বুদ্ধি দেয়। তো তাদেরকে বলতেছি ভাই মানে চালাক দুনিয়ার মধ্যে আপনি একা না, ঠিক আছে? দুনিয়ার মধ্যে আপনি একা চালাক না, সবাই বুঝে। এখন ভাই ডিজিটাল মানে যুগ, সবাই সবকিছু বুঝে, সবাই সবকিছু জানে। কাজী যাদের কাছ থেকে কাপড় নেবেন, শুধু আমার কাছ থেকে না, আপনি যার কাছ থেকে কাপড় নেবেন মানে একটু কি বলে সহানুভূতির সাথে নেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ একটু নরম হয়ে নেওয়ার চেষ্টা করবেন। কেন ভাই বিজনেস যারা ব্যবসা করে তাদেরকে কষ্ট দেন ভাই, ভালো লাগে আপনাদের কষ্ট দিতে? ভালো লাগা তো কারণ নাই ভাই। একটা কাপড় পার্সেল করতে কতজন মানুষ লাগে জানেন? এই যে আমি লাইভ করতেছি, ঠিক আছে, আমি লাইভ করতেছি, এই কাপড়টা দেখাচ্ছি আপনাদেরকে, এরপরে কথা বলতেছি। যাক আমার পরিশ্রম নাই দিলেন আপনারা, পরিশ্রমের কোনো মূল্য নাই, শুধু শুধু আপনাদের উপকার করার জন্য লাইভ করতেছি। দ্বিতীয় কথা, যখন অর্ডার করবেন একজন লোক আপনাকে এই কাপড়গুলো ভিডিও কলে দেখাবে। প্রথম তো স্ক্রিনশট দিয়ে দিচ্ছেন, স্ক্রিনশট দিয়ে দেওয়ার পর বাছাই করতেছে, বাছাই করার পর ভিডিও কলে দেখাবে একজনে, ভিডিও কলে দেখানোর পর আরেকজন কি করবে, ওইটা বস্তা করবে, বস্তা করবে, আরেকজন কি করবে, এটা কুরিয়ার সার্ভিসে নিয়ে যাবে, ঠিক আছে? তো একটা পার্সেলের পিছনে অনেক মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিছে, ঠিক আছে? এই জন্য যারাই অর্ডার করবেন একটু বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? একটু বুঝে শুনে অর্ডার করবেন, যাতে করে আপনার আচরণ বা ব্যবহারে কেউ কষ্ট না পায়। আমি ভিডিওতে বা লাইভে বারবার বলে দিই ডেলিভারি চার্জ লাগবেই, ডেলিভারি চার্জ ছাড়া আমরা ফ্রিতে কাপড় পাঠাই না। বিজনেস করবেন, ঠিক আছে, ফ্রিতে চান কেন? যেগুলো অফার দিই আমরা, যখন অফার দিই বা ডেলিভারি চার্জ ফ্রি এটা ওইটা, হ্যাঁ ওই সময় আমরা দিয়ে দিই। এমনিতে প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে ভাই ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ লাগবে, হ্যাঁ তো ডেলিভারি চার্জ ভাই আমি তো এর আগে এক পিস কাপড় আনছি, আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা নিছে, আপনি কেন 300 নেন? ভাই আপনি তো নিয়েছেন 15 পিস, আর আপনি 100 পিস নিয়েছেন, মানে এক পিস ওই সময়, আর আমি পাঠাইছি আপনাকে 15 পিস। অনেকে এটা বুঝে না যে ভাই আমি তো 100 পিস আনি একই দাম লাগে, এক পিস আনলে একই দাম, একই ভাড়া নেয়, এটা বুঝে অনেকে। তো তাদেরকে বুঝানোর ভাষা আমাদের নাই। তো যারা যারা কাপড় অর্ডার করবেন একটু বুঝে শুনে অর্ডার করবেন, যাতে করে আপনার ব্যবহারে কেউ কষ্ট না পায়, হ্যাঁ, এবং আপনার কাপড়টা মানে উঠান, এই নিয়ত করে আপনারা উঠাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন। আর দাম হচ্ছে মাত্র 1000 টাকা, এক এক পিসের দাম হচ্ছে 1000 টাকা। দাম কিন্তু বারবার বলতেছি, বারবার দাম বলতেছি, এক এক পিসের দাম মাত্র 1000 টাকা। এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন, ভাই এই ডিজাইনটা দেখেন মারাত্মক একটা ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন। যাই হোক অনেক কথা বলছি আপনাদেরকে, এখন কথা হচ্ছে কাপড়ের কথা বলি। এটা হচ্ছে মানে অরিজিনাল সুইচ কটন কাপড়ের মধ্যে বৃষ্টি বোরিং, দাম মাত্র 1000 টাকা। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, মিনিমাম 10 পিস, 10 পিসের কম সেল করি না, অবশ্যই মিনিমাম 10 পিস আপনারা নিতে পারেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। যারা যারা ফার্স্ট টাইম অর্ডার করবেন বা যারা নতুন কাস্টমার, অবশ্যই 510 টাকা অ্যাডভান্স লাগবে। অ্যাডভান্স ছাড়া মাল পাঠালে ভাই কাস্টমার এত মানে চাহিদা বাইরে যায় বলার বাইরে, ঠিক আছে? এর জন্য অ্যাডভান্স লাগবে। নতুন নতুন কাস্টমার যারা আছেন তারা অবশ্যই অ্যাডভান্স লাগবে। যারা রিপিট কাস্টমার, যদি আপনি মনে করেন যে মানে 1971 সনে যুদ্ধের সময় আমাদের কাছে থ্রি পিস নেন, যদি প্রমাণ করতে পারেন যে আপনি আমার রিপিট কাস্টমার, ৭১ সালে আমাদের কাছে মাল নিছেন, হ্যাঁ, এখন কোনো আপনার অ্যাডভান্স করা লাগবে না, এটা আমি বলে দিলাম আপনাদেরকে, ঠিক আছে? যদি আমার কাছে মাল না নেন তাহলে আপনার কি করতে হবে, অ্যাডভান্স করতে হবে। নতুন কাস্টমার অবশ্যই অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না, মানে পুরাতন কাস্টমার বা রিপিট কাস্টমার আছে তাদেরকে অবশ্যই অ্যাডভান্স ছাড়া পাঠাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই আপনারা কাপড় নেন, যারা যারা বিজনেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ভাই কত থ্রি পিস লাগবে আমাদের এখানে। আশা করি মানে একটা ছাদের নিচ থেকে আপনারা সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। বান্টি বাজার যা যা আছে, বান্টি বাজারের সমস্ত মার্কেট মিলে যা আছে আমাদের একটা দোকান এর থেকে বেশি আছে। বিশ্বাস না হলে আমাদের শোরুমে আসেন, একবার দেখে যান কি কি আছে আমাদের এখানে। এটা হচ্ছে বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম। এবং বান্টি বাজার যখন থ্রি পিস তৈরি হয়, থ্রি পিসের মার্কেট জন্ম হয়, তখন কিন্তু আমাদের এইটা হাতে খড়ি, ঠিক আছে? তখন থেকে আমাদের এই শোরুমটা আছে ইনশাআল্লাহ। যখন বান্টি বাজারে কোনো মার্কেট ছিল না, তখন থেকে আমাদের এই প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো এখন পর্যন্ত আমরা সুনামের সহিত বিজনেস করতেছি আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে। আপনারা চাইলে আসতে পারেন, শোরুমে দেখতে পারেন, দেখে দেখে নিতে পারেন। এক্সক্লুসিভ কালেকশন, ভাইরাল ভাইরাল কালেকশন, নতুন নতুন কালেকশন। যদি আপনার রিজনেবল প্রাইসে চান এবং ভালো মানের কোয়ালিটি চান, আপনাদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হতে পারে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখান থেকে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, নিত্য নতুন লাইভগুলো পাওয়ার জন্য। আমরা লাইভে আসতেছি, ভিডিও দিচ্ছি এবং রিলস প্রকাশ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে কী কী ড্রেস আসতেছে। প্রতিদিন আপনাদেরকে হয়তো তিন থেকে চারটা করে পোস্ট পাচ্ছেন আমাদের, হ্যাঁ, মানে হয় মানে কিছুক্ষণ পর পর আমরা ভিডিও দিচ্ছি, আমরা রিলস দিচ্ছি, রাতে লাইভ করতেছি আপনার জন্য। কথা হচ্ছে কেন, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন, কি প্রোডাক্ট আপনারা আমরা বিক্রি করতেছি, আপনারা কি নিতে পারেন, যাতে করে এগুলো বুঝতে পারেন। এর জন্য আমরা লাইভে আসতেছি। অনেকে দোকানে আসতেছেন, দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আসবেন ইনশাল্লাহ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন। কোন কোন কালেকশন মার্কেট আসছে ওই কালেকশনের সন্ধান কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সবার আগে নতুন সন্ধান আপনারা কিন্তু আমাদের কাছেই পান। তো যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।